মাধ্যমে বিদেশি নাগরিকদেরকে বাংলাদেশে নির্বাচন করার সুযোগ দেওয়ার যে কথাগুলো আমার সাথে রাজপথেও নামবো। আমরা এই নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহযোগিতা করে আসছি প্রথম দিন থেকে এবং আমরা বিভিন্ন জায়গায় তাদের অনেক একপাক্ষিক অবস্থান নেওয়াটা সেটা আমরা একদম যাচাই বাছাইয়ের পর্যায় থেকে দেখে আসছি। কিন্তু আজকের যে ঘটনাগুলো ঘটেছে এবং আগামীকালকে আবার এফিডেভিটের মাধ্যমে বিদেশি নাগরিকদেরকে বাংলাদেশে নির্বাচন করার সুযোগ দেওয়ার যে কথাগুলো আমরা শুনেছি, আগামীকাল যদি আমরা দেখি যে কোনো ঋণ খেলাপি, কোনো দ্বৈত নাগরিকত্বধারী কেউ নির্বাচন করার যোগ্যতা পাচ্ছেন, আমরা সেটার বিরুদ্ধে রাজপথে নামবো, আমরা সেটার বিরুদ্ধে আমাদের পরবর্তী আইনি লড়াই চালিয়ে যাব। আমরা কোনোভাবেই এই নির্বাচন কমিশনকে পূর্ববর্তী তিনটি নির্বাচন কমিশনের মতো একটা দায়সারা নির্বাচন এবং একপাক্ষিক নির্বাচন, সেটেল নির্বাচন আয়োজন করার সুযোগ দিব না।